আমাদের ইতিহাসের একটা পাঠ্যপুস্তকে নাম না থাকুন বা স্মরণ না করুন কিন্তু শহীদ কেউ ইতিহাস থেকে বিচ্ছিন্ন

সন্তানেরা যারা তারা একা পারে তারা যারা একটা সুন্দর একটা সমাজ যে সমাজে দুর্নীতি থাকবে না যে সমাজে অন্যায় থাকবে না যে সমাজে মানবিক মূল্যবোধ থাকবে যে সবার ন্যায় বিচার থাকে যে সমাজ কিন্তু সবসময় আমরা পাই না এর কথা দুঃখিত আমাদের সামনে

এই কর্মসূচিগুলো নিয়ে দাঁড়িয়ে হতে চাই একটা বিষয় কিন্তু সবাই একমত একটা নির্বাচন হওয়া দরকার নির্বাচন তো শুধু একটা দলকে ক্ষমতায় পছন্দের জন্য নয় নির্বাচন যে গণতান্ত্রিক ব্যবস্থা দিয়ে যাওয়ার জন্যে একটা পথ সৃষ্টি করা একটা দরওয়াজা করা আজকে প্রশ্ন হচ্ছে যে সংস্কারগুলো সবগুলো করে আপনার নির্বাচনে যাওয়ার প্রশ্ন তাহলে কি চার পাঁচ বছর ধরে অপেক্ষা করবো বা যতদিন সম্পূর্ণ হবে ততদিন ধরে অপেক্ষা করবে জনগণ আগের যে ব্যবস্থা ছিল সেই ব্যবস্থায় তারা এখনো সচিবালয় থেকে শুরু করে সমস্ত প্রশাসনে তারা একইভাবে তাদের ভূমিকা পালন করছে কোন রকম হয়নি বিশ্ববিদ্যালয় গুলোতে লেখাপড়া প্রায় বন্ধ হয়ে গেছে স্কুল কলেজগুলোতে সেই ধরনের লেখাপড়া হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থা প্রায় ভেঙে পড়েছে থেকেই এখন সেই রকম পরিবর্তনের এত অল্প সময় সম্ভব নয় কিন্তু আমরা সেই আমরা বলেছি যে নির্বাচন দ্রুত হওয়া দরকার এর মধ্যে দ্রুত হলে যে দল ক্ষমতায় আসবে তার যে রাজনৈতিক যে কমিটমেন্ট কিন্তু থাকবে সেই কমিটমেন্ট গুলো পালন করার জন্য অবশ্যই দায়িত্ব দায়বদ্ধ থাকবে আমরা কথা আমি বলেছি আমাকে সাংবাদিক ভাই নিয়ে প্রশ্ন করেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার যদি নিরপেক্ষ না থাকে তাহলে একটা নিরপেক্ষ দরকার হবে আমি কথাটা বলেছি কারণ আছে কারণ যে আমরা দেখি যে বেশ কিছু বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা পালন করতে পারছেন না আমি যে অনুরোধ করবো আমি প্রত্যাশা করবো যে আমরা আশা করি যে অন্তর্বর্তীকালীন সরকার তারা সেই নিরপেক্ষতা পালন করবেন এবং দেশে যে সংকট আছে সেই সংকট থেকে দেশকে মুক্ত করার জন্য তারা কাজ করবেন এবং আরো অসংখ্য মানুষের জীবনদান একাত্তর থেকে শুরু করে তার আগে থেকে শুরু করে যে তার একটা সত্যিকার অর্থে গণতান্ত্রিক রাষ্ট্রের উন্নয়ন সেটাকে সত্যিকার অর্থে আমাদের অর্থ ভাবে আমাদের যে প্রয়োজন হবে যে নূন্যতম বিষয়গুলো এখন যদি কোনো পরিবর্তন করতে হয় বা পরিবর্তন করতে হয় সেটাও সামনে আসতে পারে ওটাকে সামনে রেখে কিন্তু আমরা এগুতে পারি যা আমি মনে করি যে আমাদের এই ন্যূনতম যে সংস্কার নির্বাচন কেন্দ্রিক সেই সংস্কারগুলো করেই আমাদের দ্রুত নির্বাচনের পথে যাওয়া উচিত এবং নির্বাচনের মধ্য দিয়ে সরকার বেরিয়ে আসবে তাদের দায়িত্ব হবে সেই সংস্কার যে কমিটমেন্ট আমাদের আছে কমিটমেন্ট সেই কমিটমেন্টকে প্রস্তাবিত করা প্রত্যাশাকে পূরণ করা আমি বক্তব্য করবো না